আপনারা দেখতে পাচ্ছেন যে রাজশাহী মহানগরের থানার আজকে সম্মেলন, এই সম্মেলনকে কেন্দ্র করে পুরো মহানগরীতে একটি সাজ সাজ রব হয়েছে, যার মধ্যে দিয়ে প্রমাণ হয় যে বিএনপি গণমানুষের দল, সাধারণ মানুষের আস্থার দল একটি বিএনপি।
আমি মোহাম্মদ আমি মোহাম্মদ রহমান নাহিদকে আমার আমি মোহাম্মদ বলছি, শাহজাদপুর থানার সম্পাদক সমর্থনকারী।
সেই বিএনপির একটি থানার সম্মেলনে আজকে হাজার হাজার সমর্থক কর্মীরা আজকে এখানে একত্রিত হয়েছে এবং আজকের এই সম্মেলন আমরা বিশ্বাস করি যে মহানগর বিএনপিকে নতুন প্রেরণা দিবে, নতুন নেতৃত্ব দিবে, যার মধ্যে দিয়ে আগামীতে দেশ গড়ার কাজে বিএনপি নিয়োজিত হবে আমাদের নেতা দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে।
আমি লিটন ভাইয়ের সমর্থনকারী, আমার নাম আমজাদ হোসেন। সালাম আলাইকুম, আমি মোহাম্মদ রাজু হাসান, লিটন ভাইয়ের আছে সমর্থনকারী, সমর্থনকারী।
আজকের এই সম্মেলনের সফলতা আমি কামনা করি।
আমি মোহাম্মদ রাজু হাসান, রাজীব হাসান।
একটি দলের কমিটি হতে যে স্বাভাবিকভাবে প্রার্থী অনেক হবে এবং সেই প্রার্থীদের মধ্য থেকে আবার আলোচনার মধ্যে একজন সভাপতি, একজন সাধারণ সম্পাদক হবে।
আচ্ছা ভাই, আপনাদের সাথে হয়ে গেছে, যারা অবস্থা নিয়ে যান আর যারা আপনাদের ভয় না অবস্থা গেছে, আমার কোনো কর্মী আছে বলেন।
এবং আলোচনার মধ্য দিয়ে যদি না হয় তাহলে আমরা নির্বাচনের মধ্য দিয়ে আমরা করব।
আসসালামু আলাইকুম। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আপনাদের সাথে যাতে সাথে সাথে নেতা না কর্মী যাতে থাকতে পারি।
আমি আশা করি যে আমাদের আজকের এই কাউন্সিল সুন্দরভাবে শেষ হবে এবং আগামী কিছুদিনের মধ্যে আমরা রাজশাহী মহানগর সম্মেলন অনুষ্ঠিত করব এবং রাজশাহী মহানগর সম্মেলনের আমরা আশা করি যে আমাদের প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান, যার নেতৃত্বে আজকে শেখ হাসিনার মতো ফ্যাসিস্টকে আমরা দাঁড়িয়েছি, যার নেতৃত্বে আজকে ভেঙে পড়া অর্থনীতি গড়ে উঠবে, যার নেতৃত্বে আজকে বাংলাদেশ আবার নতুন
আমার নাম হলো শেখ আবু জাফর, আমি সাধারণ সম্পাদক পদপ্রার্থী, শাহজাদপুর থানা, রাজশাহী মহানগর। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শেখ আবু জাফর সেক্রেটারি হিসেবে মোহাম্মদপুর থানার প্রস্তাবকারী হিসেবে মোহাম্মদ আমি তার সাফল্য কামনা করছি। ইসলাম সমর্থন করলাম।
করে মাথা উঁচু করে দাঁড়াবে আমাদের সেই নেতা জনাব তারেক রহমান।
রাশি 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 মোহাম্মদ রাশি।
এবং আমরা বিশ্বাস করি নির্বাচনের মধ্য দিয়ে যে নেতৃত্ব আসবে তাদের নেতৃত্বে আগামী নির্বাচনে বিএনপি সংখ্যাগরিষ্ঠ আসন নিয়ে বাংলাদেশের ক্ষমতায় যাবে, এটাই আমাদের চাওয়া, এটাই আমাদের ধন্যবাদ।
পরিবেশ যদি হয়, পরিবেশ যদি আপনারা না দেন, আমরা অবশ্যই এই কাউন্সিলকে আমরা আপনারা যদি আমাদের সহযোগিতা না করেন, এই যারা ক্যান্ডিডেট হয়েছে প্রস্তাব নেমে যান।